Present আল - মারেফ।
আলহামদুলিল্লাহ, জায়গা থেকে যেখান থেকে আমাদেরকে লক্ষ্য করছেন অভিভাবক, আমরা ইতিমধ্যেই সিলেটের জৈন্তাপুর খাজা মুকাম মাদ্রাসায় অবস্থান করছি। নাজেরা, হেফজখানা সহ আর কিছু ছাত্রের লেখা আমরা শুনতে পাচ্ছি। ধারাবাহিক সবক চলতেছিল, ধারাবাহিকতা এখন আমাদের দরস আমরা দেখব। এখানে ৭টি বর্ণ রয়েছে, ষষ্ঠ দরসে ৭টি বর্ণ রয়েছে। টানা লেখা বা বাঁকা লেখা বলি, মূলত এখানে এই দরসটি আমরা দিচ্ছি পরীক্ষামূলক। আর কি এখন এটা আসলে বাস্তব যে তারা চমৎকারভাবে আমাদের লেখা, সে ধারাতেই আমরা এখন ষষ্ঠ দরসটা আপনাদের সামনে পেশ করছি। এটা বলেন তো, এটা কি বলেন, এটা কি? সবাই বলেন, আবার বলেন, উল্টো দাল। উল্টো দাল থেকে ৭টি বর্ণ তৈরি হবে বাঁকা লেখা। এই অংশটাকে আমরা বলবো ড। এটা কি? এটা হয়ে যাবে ২ 0 র। আমরা এখানে মাত্রা দিই তাহলে হয়ে যাবে বাঁকা লেখার রস্য উ, বাঁকা লেখার রস্য এরকম। সব দেখেন উল্টো দাল থেকে হচ্ছে, হয়ে গেল বর্গীয় জ। একটা জায়গা থেকে কিন্তু সবগুলো তৈরি হতেছে, একটা মাত্র মাথা উল্টো দাল, এটা আমরা নির্ধারণ করেছি, সেখান থেকে এগুলো হতে যাচ্ছে। এখানে হলো, এখানে উল্টো দাল আছে, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমরা মাঝখানের এই দাগগুলোকে ফেলে দিই, এটা আপাতত ফেলে দিলাম। তাহলে এখানে কি দেখা যাচ্ছে বলেন? উল্টো দাল। এই টানটাকে আমরা বলি এটা অতিরিক্ত টান, অতিরিক্ত ক্রিয়া। অনেক সময় অতিরিক্ত কিছু আমরা করি, এটা স্বাভাবিক। যদি আমরা করতে পারি তাহলে আমাদের কি তৈরি হয়ে গেল? একটু হালকা বাঁকা করে লিখবো, অক্ষরগুলো তো সোজাই, কিন্তু সোজা থেকে একটু বাঁকা করলে এটা হয়ে যাচ্ছে। এই যে একটু উল্টো দাল, এই যে আরেকটু উল্টো দাল, বাঁকা করলাম লাইনটাকে, ওটাতে একটু বাঁকা করলাম, তো এটা বাঁকা লেখা হয়ে গেল।
এখানে আমাদের মূল মাথা হচ্ছে এই উল্টো দাল। এই উল্টো দাল থেকে দেখেন র র রস্য দীর্ঘ বর্গীয় ঝ ম ঘ, 1 2 3 4 5 6 7টি বর্ণ কিন্তু এখান থেকে হয়ে গেল। দেখেন এই 7টি বর্ণ আমরা একটা টিপস থেকে গ্রহণ করতে পারি, সেটা হলো উল্টো দাল। এটা এইভাবে যে একটি মাথা দিয়ে অনেকগুলো হরফ তৈরি করা যায়, বিষয়টি আল মারেফের আবিষ্কৃত একটি ধারা এবং এটা একটা গবেষণা। এই গবেষণার কারণে আজকে বাংলাদেশে আল্লাহর মেহেরবানিতে অনেক ছাত্র, এই মাদ্রাসার ছাত্রদেরকে আমরা প্রথম ভাবি না যে এতটুকু তারা পরিবর্তন করতে পারবে। এখানে দেখেন অনেক বাচ্চাই ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে যে লেখা সুন্দর করতেছে এটা কল্পনা করা যায় না। প্রত্যেককে লেখার দেখতে পাচ্ছি, অথচ এখনো কিন্তু সকল সবক সকল দোলা শেষ করতে পারে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ তাদের হাতে লেখার কি আছে, একটা পরিবর্তন চলে আসছে। এই বইটাকে সবাই চিনে রাখবেন। এই বইটা আপনারা সংগ্রহ করে যদি নিজেরাও চর্চা করার চেষ্টা করেন তারপরেও কিন্তু একটা পরিবর্তন আসবে। এই অক্ষরগুলো এবার আমাদের বোর্ডের দিকে সবাই তাকান। এখানে কিছু বিষয় আমরা বলে থাকি যে এখানের মাথাটা কিভাবে, একটা সূক্ষ্ম বিষয়। আমরা একটা কবিতা পড়ি, কবিতা আসলে কবিতা না, কবিতা মানে একটি কি সবক। খেয়াল করে দেখেন এই যে মাথাটা, এই যে মাথাটা খুব ভালো করে খেয়াল করেন, এই যে মাথাটা দেখা যাচ্ছে, এই মাথা থেকে এই মাথাটা একটু কি কম, এটা একটু বেশি সামনে গেছে, এটা একটু কম গেছে। এটা সূক্ষ্ম বিষয়গুলো। এই নিয়মগুলো রক্ষা করতে পারলে মানে লেখা আয়ত্ত করা, দেখেন এটা একটু বেশি, এটা একটু কম, এই বিষয়গুলো যদি আমরা রক্ষা করতে পারি তাহলে কিন্তু আমাদের আয়ত্ত করা সহজ। কোন অক্ষরটা কতটুকু কীভাবে যাচ্ছে, এই অক্ষরটাকে আমরা সোজা করতে পারতাম। দেখেন এই মাথাটা একটু বেশি, একটু বেশি, এটা একটু কিন্তু কম, এখানে ফাঁকা থাকতেছে। যদি আমরা এই ঘকের সোজা টান দিই তাহলে দেখবেন এখানে ফাঁকাটা একটু বেশি, তার মানে অক্ষরটাকে আমরা বাঁকিয়েছি, বাঁকা করেছি। এই সকল সূক্ষ্ম বিষয়গুলোকে খেয়াল করা জরুরি। এই জন্য বলি যে উপরে নিচে দেখিয়া কাঙ্ক্ষিত হরফ যাব লিখিয়া, বই থেকে বড় নয়, বই থেকে ছোট নয়। তারপরে কি বলি আমরা? বই থেকে বড় নয়, বই থেকে ছোট নয়, উপরে নিচে দেখিয়া কাঙ্ক্ষিত হরফ যাব লিখিয়া। এগুলো আমরা কবিতা আকারে বলি, সুর দিয়ে বলি, যেভাবেই বলি, আসলে বাস্তব হলে এগুলো লেখা শেখার রুল। এগুলো হলো লেখা শেখার কিছু ব্যাকরণ বা এই লেখা শেখার কোনো পদ্ধতি। এগুলো আমরা সবাই কবিতাটা একবার পড়ে নিই সবাই। বই থেকে বড় নয়, বই থেকে ছোট নয়, উপরে নিচে দেখিয়া। এই দেখেন উপরে দেখলাম, এদিকে একটা ফাঁকা তৈরি হয়েছে। এই কথাই বলি কবিতাতে, উপরে নিচে দেখিয়া কাঙ্ক্ষিত হরফ যাব লিখিয়া, এই কথাগুলো আমরা মনে রাখবো। এই কথাগুলো বাচ্চাদেরকে যেভাবে আন্দোলিত করে তাদের হৃদয়কে আনন্দ দেয়, তাদের মনকে প্রফুল্ল দেয়, এগুলো তারা সুর দিতে তাদের ভালোবাসে। বাচ্চাদেরকে যত আনন্দ দিয়ে লেখা শেখানো যায় বা কাজ করানো যায়, লেখাপড়া কাজ করানো যায়, বেত নয়, মায়ের দিয়ে প্রহার করে যারা শিক্ষা দিবে, এই শিক্ষাগুলো আসলে আসল শিক্ষা নয়। এই শিক্ষা দ্বারা ছাত্র একসময় মানে লাইনচ্যুত হতে পারে। তাকে আদর, তাকে ভালোবাসা এবং তার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে তাকে পড়ার মধ্যে লেখার দিকে তাকে ঝোঁকানো সম্ভব। এই কিছু আনন্দ দিয়ে ক্লাসে পড়ানো সম্ভব। আরবরা তো অনেক কিছু করে ব্যাপারে। এই অক্ষরগুলোর জন্য তারা আপনার কি তারা কি বলে, তারা ফলক তৈরি করে নিয়ে আসে, এসব ফলক সামনে বসিয়ে দেয়, দিয়ে বলে এটা কি, একটা বক্স নিয়ে আসে, সবাই বলবে তোমরা আমি এখান থেকে বের করে বলবে তোমরা এটা কি, হঠাৎ করে বের করে আলিফ, বল করে বের করে জিম। তো তারা আনন্দ উল্লাসের সাথে এগুলো পড়ে। আর আমরা কিছু না হতে একদম মানে যা করার তা করি আর কি। বিষয়গুলো আসলে ঠিক না। আমরা চেষ্টা করব প্রহারকে রক্ষা করে, প্রহার বাদ দিয়ে আমরা ছাত্রকে কৌশলে আনন্দে পড়াতে হবে। এটা যদি হয় শিক্ষা, তাহলেই হবে আমাদের প্রকৃত শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন। আমরা এই দরসটি দেখালাম, উল্টো দাল থেকে দেখেন বাঁকা অনেকগুলো বর্ণ হয়ে গেল। আমি কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে বাক্য লিখে দেখাবো যে বাক্যগুলো কত সুন্দর হয়। এটা বাংলাদেশের নতুন ধারা, এই ধারায় বাংলাদেশে আর কেউ লেখা প্রকাশ করেনি। বাস্তব পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন এখন থেকে 7 বছর আগে আমি যখন লেখাটা বের করি, আমার সামনে কোনো নমুনা ছিল না। আমি সোজা লেখা খত্তরকা শিখাইতে শিখাইতে তারপর একটা পর্যায়ে বাঁকা লেখা শেখার ধারা আসে এবং দ্রুত লেখা শেখার জন্য, শেখানোর জন্য আমরা বাঁকা লেখাটাও আমার মাথায় আসে। তখন বাঁকা লেখার জন্য হরফগুলো আমি আলাদা করে ফেলি তখন। সেই জন্য আমরা সোজা লেখার পাশাপাশি বাঁকা লেখা এটা আমি পছন্দ করি বেশি। এই লেখাটাই কলমে স্থায়ী হয়, এই লেখায় নাম্বার বেশি আনা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল।